আমাদের ওপেনিং আউটলেট হিসেবে 20% অফার চলতেছে, ওটা হচ্ছে নভেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত চলমান থাকবে।
লেডিস, জেন্টস, কিডস আইটেম থেকে লইয়া সব ধরনের কালেকশন পাইবা।
ফ্যাশনের জগতে নতুনত্ব নিয়ে বিয়ানীবাজারে সর্বপ্রথম প্রাণ আরএফএল গ্রুপের কাপড়ের শোরুম উইনার স্টাইল যাত্রা শুরু করেছিল কিছুদিন পূর্বে। ক্রেতার কথা বিবেচনা করে শীতের আগমন উপলক্ষে সব ধরনের পোশাকের উপর 20% অফার মূল্যে বিক্রি করছে উইনার স্টাইল।
আমাদের ওপেনিং আউটলেট হিসেবে 20% অফার চলতেছে, ওটা হচ্ছে নভেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত চলমান থাকবে। প্রাণ আরএফএল গ্রুপের একটি প্রতিষ্ঠান, উইনার স্টাইল বিডি লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে আপনাদের আমাদের প্রাইসগুলো সম্পর্কে ধারণা থাকবে, জানতে পারবেন। আপনার কাছ থেকে বেশি টাকা রাখবো এরকমও কোনো অপশন নেই। নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনি আমাদের এখান থেকে শপিং করতে পারবেন।
ছেলে মেয়ে ও শিশুদের সব ধরনের কালেকশন রয়েছে উইনার স্টাইলে। মেয়েদের two piece, short tops, jacket ও ছেলেদের হুডি, শার্ট প্যান্ট, জ্যাকেট সহ শিশুদের বিভিন্ন রকমের উন্নত মানের পণ্য রয়েছে এ শোরুমে।
আমাদের এখানে আসলে আপনারা অনেক কিছু পাবেন। বাচ্চাদের আইটেম আছে, আমাদের লেডিস আইটেম আছে, তারপর মেন্স আইটেম আছে, এবং কি উইন্টার কালেকশন হিসেবে আমাদের জ্যাকেট, তারপর হচ্ছে আপনার হুডি, অনেক, এছাড়াও অনেক আমাদের শীতের উইন্টার কালেকশন অ্যাভেলেবেল হচ্ছে। তো সবাই আসবেন এখানে। আমাদের প্রোডাক্ট হচ্ছে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করি।
উইনার স্টাইল বিয়ানীবাজার জামান প্লাজার দ্বিতীয় তলায় অবস্থিত। দাম, মান ও চাহিদা বিবেচনায় গ্রাহকের কাছে ইতিমধ্যেই পছন্দের হয়ে উঠেছে প্রাণ আরএফএল গ্রুপের কাপড়ের শোরুমটি। শুধু মুনাফা নয়, বরং কাস্টমারদের সেবা দেওয়াই মূল লক্ষ্য বলে জানান উইনার স্টাইলের সংশ্লিষ্টরা।
আমরা এখানে ladies, gents, kids item থেকে লইয়া সব ধরনের কালেকশন পাইবা। যদিও আমরা নতুন ওপেনিং আউটলেট হিসাবে এখনো সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবল হইছে না, বাট আমরা প্রতিদিনও কন্টিনিউ প্রোডাক্টগুলো আর উইন্টার কালেকশন সহ সব ধরনের প্রোডাক্ট রেগুলার ঢুকে রাইয়া। আপনারা একবার আইবা, ভিজিট করবা, প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, আপনারা জাস্ট ভিজিট করিয়া যাইবা, প্রোডাক্টের কোয়ালিটি দেখবা, প্রোডাক্টের গুণগত মান, দাম সবগুলা দেখবা। আমরা প্রাইসগুলো একবারে রিজনেবল আছে। প্রাইসগুলো অন্যান্য নন ব্র্যান্ড যে প্রোডাক্ট আছে এগুলার মতোই দাম, কিন্তু আমরা আইটেমগুলো হইল গিয়া ব্র্যান্ডেড আইটেম। বিয়ানীবাজার অন্যান্য কোনো ব্র্যান্ড শপ না থাকার কারণে হয়তো আপনারা যাচাই করতে পাররা না প্রোডাক্টর, কিন্তু আপনারা আমরা এখানে আইলে যাচাই করলে দেখতে পারবা। ওয়েবসাইট আছে winnerbd.com, আপনারা ঢুকিয়া প্রোডাক্টর প্রাইসটা দেখতে পারবা। উইনারের প্রোডাক্ট অলরেডি 20টা কান্ট্রির চেয়ে বেশি কান্ট্রিতে এক্সপোর্ট হয়। অনেক কাস্টমারে আমরারে রিভিউ দিছে যে প্রোডাক্টটা আসলে আমরা এই প্রোডাক্টটা আমরা বিদেশ থেকে কিনে আনি, বিদেশ পাইছি বা ও প্রোডাক্ট যায়। তো হয়তো হইতে পারে আমরার প্রোডাক্টটাও অন্য কেউ নিয়ে লেবেলিং করিয়া বিক্রি করে, হয়তো উইনার নামে না অন্য কোনো নামে বিক্রি করে। আর আমরা যেহেতু নিজেরা উইনার ম্যানুফ্যাকচারার, প্রাণ আরএফএল নিজেরা ম্যানুফ্যাকচারার, সো এটা কোয়ালিটি নিয়ে কোনো স্যাক্রিফাইস হইতো না ইনশাল্লাহ। কোয়ালিটি, বেস্ট কোয়ালিটিও পাইবা সবচেয়ে রিজনেবল প্রাইসে। ড্রেস থেকে লইয়া আর কি ইনার ওয়্যার সবগুলার থ্রি পিস, টু পিস সবগুলাও আর কি, ওয়ান পিস সবগুলাও আছে। জেন্টস কালেকশন অ্যাভেলেবল আছে, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি থেকে লইয়া সবচেয়ে কম প্রাইসের মাঝে আমরা পাইবা পাঞ্জাবির কালেকশনগুলা, সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে ভালো কোয়ালিটির পাঞ্জাবি পাইবা।
পোশাক তৈরি ও গ্রাহকদের হাতে পৌঁছে দেওয়ার প্রতিটি ধাপে সর্বোচ্চ পরিবেশ সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করে যাচ্ছে উইনার স্টাইল। উল্লেখ্য, গেল মাসের 24 তারিখ বিয়ানীবাজারের উন্নত বিপণী জামান প্লাজার দ্বিতীয় তলায় যাত্রা শুরু করেছিল উইনার স্টাইল।